নমস্কার সবাইকে, দিশা ব্লগে আবার একটা নতুন রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি। হচ্ছে রান্নার রেসিপি, আমি নিজেও জানি না কি করবে। তো আজকে মা হচ্ছে রান্নাঘরে আছে, তো অনেকক্ষণ ধরে কিছু একটা করছে। তো চলো দেখা যাক কি করছে, আর তোমাদেরকেও শেয়ার করি কি করছে আজকে, কি রেসিপি হচ্ছে। তো মা আজকে তুমি কি করছো রান্না?
আজকে একটা দারুণ জিনিস করব, সেটা হলে পনির ছাড়া পনির বানাবো পালং শাক দিয়ে, পনিরের তরকারি।
কি করবা? কি করে? পনির তো আনিনি।
পনির ছাড়া, পনির ছাড়া পনির বানাবো।
আচ্ছা
ভাতের শুনছি, কোনোদিন শুনছিস কথাটা?
বাহ, তাহলে তো আজকে দেখতেই হয়, কিন্তু অবশ্যই দেখতেই হয় যে পনির দিয়ে, পনির ছাড়া পনিরের তরকারি কেমন করে করে।
টাটা,
তো মা তোমাদের টাটা বলছে, মানে মা এখন শুরু করবে রান্না। তো দেখতে থাকো, অবশ্যই কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর আমাকে এভাবে ভালোবেসে এগিয়ে নিয়ে যেও।
তোমরা দেখতে থাকো, দেখে এইভাবেই করে খাবে বাড়িতে, করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে। কিন্তু এটা একদম আনকমন রান্না হবে।
চলো শুরু করা যাক আজকে রান্নাটা তাহলে।
সব পালং শাক বাছা হয়ে গেছে, পালং শাক বাছাও হয়ে গেছে, ধোয়াও হয়ে গেছে। এখন আমি গরম জলে দেব। পালং শাকটা একটু সেদ্ধ করে নেব, কিছু লবণও দেবো না, কিচ্ছু দেবো না, হালকা একটু সেদ্ধ করে নেব। পালং শাকটা অনেকটাই নিলাম, একটু বেশি করেই বানাবো। সেদ্ধ হয়ে গেছে, একটু কম সেদ্ধ করলাম। পালং শাকটা পালং শাকটা সেদ্ধ হয়ে গেছে। এখন ভালো করে জলটাকে নিগড়িয়ে চিপে একদম জলটাকে বের করে দেব। বের করে এখন মিক্সির জারে দিয়ে দিব। এখন এটাকে ভালো করে ফেটে নিতে লাগবে, যত ফেটাবো তত ভালো হবে পনিরটা। এক চামচ লবণ, এক চামচ চিনি, এখন এটার মধ্যে বেসন দিব। বেসন আমার এখন মানে মাখতে মাখতে কতটা লাগবে সেটা দেখতেই পারবা। আমাদের বেসন দেওয়া হলো, যতটুকু মাখার সময় যতটুকু লাগবে ততটুকুই দিতে হবে। তোমরা দেখতে থাকো। বেসনটা দেওয়ার পরে কতটা গাঢ় হয়ে গেছে, অনেকটাই ফেটানো হয়ে গেছে। এই যে দেখতে থাকো বন্ধুরা, এইভাবে করেই করতে লাগবে। আমি মাখিয়ে নিব থালের মধ্যে। এইভাবে করে থালের মধ্যে দিতে হবে একদম মোটা করে। এখন আমি গরম জলে বসিয়ে দেব, দেখতে থাকো।
কড়াইটা বসিয়ে দিয়েছে, তার উপর একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছে। এর উপরে এই যে পুরটা যে বানিয়েছে এই পেস্টটা কিন্তু দেখো থালাটার উপরে বসিয়ে দিয়েছে।
এখন আমি ঢেকে দেব
এটা কতক্ষণ জন্য রাখবা?
ওই বিশ মিনিট।
বিশ মিনিটের মধ্যে এটা ঢেকে রেখে দেবে।
আমার পনির কত দূর হলো দেখি বন্ধুরা, আমার পনির কত দূর হলো পনির দেখি। এখানে এখন এটা ঠান্ডা করতে দিব। এটা ঠান্ডা হলে আমি পনির কাটবো।
এটা এখন গরম হয়ে আছে না, তো গরম কাটা যাবে না।
এটা গরম হয়ে যাচ্ছে, না গরম কাটা যাবে না। এই দেখো না পুরো ইয়ে হচ্ছে, এই দেখো একদম শক্ত হয়ে গেছে। এখন পনির বানাবো, দেখতে থাকো।
ভারী তো পিসগুলো হয়েছে পনিরগুলো।
হ্যাঁ, এটার নাম হলে পালং শাকের পনির। খেতে ভীষণ টেস্টি হয়। হয়ে গেছে, দেখো কতটা মানে ভারী হয়ে গেছে অনেকটাই। এটা কি বলে, আমার পনির হয়ে গেছে, পালনের পনির। দেখো কতটা মোটা হয়ে গেছে। এইভাবে করে ভারী করেই বানাতে হয়, খেতে ভীষণ ভালো লাগবে। কড়াইতে আগে থেকেই তেল দিয়ে দিচ্ছি, এই যে এখন বসাচ্ছি। পুরা স্টিমে এটা ভাজতে হবে বন্ধুরা, কম আঁচ করে ভাজলে হবে না, পুরা স্টিমে ভাজতে হবে এটা।
সব বানালে ভালো, কিন্তু খাওয়া যাবে না, এটাই যা।
এখন বলো।
তেজপাতা জিরে সম্বার দিলাম, দুটো পেঁয়াজ, দুটো পেঁয়াজ কাটে, দুটো দুটো পেঁয়াজ দিয়েছি, এই যে দুটো পেঁয়াজ কাট, দুটো
এবার দেখে দেখেন, দেখা আমাকে।
এই যে দুটো পেঁয়াজ কেটে কুচি কুচি করে রেখে দিয়েছি, দিয়ে দিলাম।
কুচি কুচি করে রেখেছো।
পেঁয়াজটা একটু ভালো মতো ভেজে নিতে লাগবে।
একটু দেখাই, এখানে দাও, এখানে দাও।
পনির হয়ে গেছে, এই দেখো পনিরটা কত সফট হয়েছে, একদম নরম, দেখেছো? এই দেখো,
তো এখানে সব ভাজা করে রেখেছো না পনিরগুলো?
হ্যাঁ, পনিরগুলো ভেজে রেখেছি, পালনের পনির। দেবো বন্ধুরা, এইভাবে করে পেঁয়াজটা কেটে এই এরকম কম করে ভাজতে হবে, মুখে পড়লে খুব ভালো লাগবে খেতে। টমেটো দিয়ে দিলাম দুটো। টমেটো আর পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন একটু রসুন বাটা দেবো, এক চামচ রসুন বাটা। খুব এইভাবে করে পুরো নাড়তে হবে। এই যে এক চামচ আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা এক চামচ, জিরে ধনে বাটা, পেঁয়াজ পেঁয়াজ বাটা, কাশ্মীর এক চামচ লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো। বন্ধুরা এটা অবশ্যই খাবে, করে করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে। কষাতে হবে, কষিয়ে যখন তেলটা বের হবে তখন একটু জল দিতে হবে। এখনও তেল বের হয়নি আমারটা, না বের হয় ততক্ষণ আমি ঢেকে রাখবো। তেল বেরিয়ে গেছে। গোলমরিচের গুঁড়ো দেবো এক চামচ, এক চামচ চিনি দিব। যেহেতু পালং শাকের পনির তো একটু চিনি দিতেই হবে। এক চামচ লবণ দেব। এখন এই পনিরটা দিয়ে দিব। দেখো বন্ধুরা, একটা পনিরও কিন্তু ভাঙেনি। এখন একটু গরম জল দিয়ে দিব, হালকা উষ্ণ গরম জল দেব।
বন্ধুরা দেখো, পালনের পালং শাক দিয়ে পনির বানিয়েছি, দেখো। মানে এটা অবাক কাণ্ডর কথা না? ধনে পাতা দিয়ে দিব।
তো আমাদের পনির ছাড়াই কিন্তু পনিরের তরকারি একদম তৈরি হয়ে গেছে। আর কত সহজ পদ্ধতিতে কিন্তু মা এই পালং শাক দিয়ে পনিরটা কিন্তু করে দেখালো তোমাদের। তো অবশ্যই কিন্তু এইভাবে করে খেয়েও আর আশা করি তোমাদের ভালো লাগবে। আর দেখো গরম গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে কিন্তু একদম জমে যাবে খাবারটা। তো তোমাদের আশা করি ভালোই লেগেছে।
বন্ধুরা এইভাবে করে খেয়ে কমেন্ট করে অবশ্যই জানাবে, ভালোবাসা দেবে, তবে নিত্য নতুন রান্না নিয়ে আবার আসবো তোমাদের কাছে, কিন্তু অবশ্যই করে খাবে। টাটা।
তো আজকের মতো এখানেই বলছি, টাটা।
রান্নাটা করে খেয়েও খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে, ভালোবাসা দেবে, তবে তো নতুন নতুন রান্না নিয়ে আসবো তোমাদের কাছে। টাটা।